যে কোনো সেরা লাইব্রেরির আর্থিক ভিত্তি কি বলুন তো? হ্যাঁ, তার বাজেট। আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলতে এসেছি। দেখুন, বই আর ভালো পরিষেবা তো অবশ্যই জরুরি, কিন্তু আসল চাবিকাঠিটা কিন্তু লুকিয়ে আছে সঠিক এবং কৌশলগত আর্থিক ব্যবস্থাপনার মধ্যে। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। প্রথমে আমাদের বুঝতে হবে, এই যে বাজেট বাজেট বলছি, এই জিনিসটা আসলে কি, আর এটা এত গুরুত্বপূর্ণই বা কেন? মানে সহজ করে যদি বলি, বাজেট হলো একটা আর্থিক রোডম্যাপের মতো। এটা খুব পরিষ্কার করে দেখিয়ে দেয় যে একটা লাইব্রেরির টাকা কোথা থেকে আসবে আর সেই টাকাটা ঠিক কোথায় কিভাবে খরচ করা হবে। বাজেটকে অনেকটা লাইব্রেরির মেরুদণ্ড বলা যেতে পারে, জানেন? কারণ এর ওপরেই কিন্তু পুরো পরিকল্পনাটা দাঁড়িয়ে থাকে, খরচে রাশ টানা যায় আর ভবিষ্যতের বড় বড় সিদ্ধান্তগুলো নেওয়া হয়। তো আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। একজন লাইব্রেরি ম্যানেজারের টুল বক্সে কি কি থাকা দরকার তার একটা পুরো ছবি আমরা পেয়ে যাব। চলুন আমাদের আলোচনা শুরু করা যাক সবচেয়ে পরিচিত বাজেট মডেলগুলো দিয়ে, আর দেখব কিভাবে সময়ের সাথে সাথে শুধু খরচের হিসাব থেকে সরে এসে ফলাফলের ওপর বেশি জোর দেওয়া শুরু হলো। এটা হলো সবচেয়ে পুরনো আর সবচেয়ে সহজ পদ্ধতি। বহু বছর ধরে শুধু লাইব্রেরি নয়, অনেক প্রতিষ্ঠানেই কিন্তু এই পদ্ধতি ব্যবহার হয়ে আসছে। এই টেবিলটা একটু খেয়াল করুন। এর মূল বৈশিষ্ট্যই হল এর সরলতা। দেখুন, প্রত্যেকটা খরচের খাত, সেটা কর্মীর বেতন হোক বা বই কেনা, এক একটা আলাদা লাইন হিসেবে পরিষ্কারভাবে দেখানো হয়েছে। আর এখানেই কিন্তু এর সবচেয়ে বড় সুবিধা আর অসুবিধা দুটোই পরিষ্কার হয়ে যায়। একদিকে এটা টাকা পয়সার ওপর দারুণ নিয়ন্ত্রণ রাখে, কিন্তু অন্যদিকে এই টাকাটা খরচ করে আসলে কি লাভ হচ্ছে বা কি অর্জন করা যাচ্ছে সেই ছবিটা কিন্তু পাওয়া মুশকিল। তো লাইন আইটেম বাজেটের এই সীমাবদ্ধতাটা কাটানোর জন্যই কিন্তু আরও দুটো মডেল সামনে এলো। এগুলোর মূল উদ্দেশ্যই হলো খরচের হিসাব থেকে ফোকাস সরিয়ে বাস্তব ফলাফলের দিকে নিয়ে যাওয়া। এখানে দেখুন, শুধু জিনিসপত্রের তালিকা করা হচ্ছে না, বরং সব খরচকে কর্মী, জিনিসপত্র, প্রযুক্তি এক একটা প্রোগ্রাম বা পরিষেবার অধীনে নিয়ে আসা হচ্ছে। যেমন শিশুদের গল্প বলার প্রোগ্রামের জন্য মোট কত খরচ হলো সেটা এক জায়গায় দেখা যাচ্ছে। তার মানে কি? তার মানে হলো এই বাজেটগুলো একটা খুবই জরুরি প্রশ্নের উত্তর খুঁজে বের করে, আমরা যে টাকাটা বিনিয়োগ করছি তার বিনিময়ে কি ফলাফল পাচ্ছি। দেখুন, কৌশলগত পরিকল্পনার জন্য এই মডেলগুলো কিন্তু দারুণ কাজের। তবে একটা কিন্তু আছে, এগুলো বাস্তবায়ন করতে গেলে বেশ ভালো ডেটা সংগ্রহ আর বিশ্লেষণ করতে হয়, যা সবসময় সহজ হয় না।
আচ্ছা, এবার আসা যাক একদম অন্যরকম একটা দর্শনের দিকে। এমন একটা পদ্ধতি যা প্রতি বছর সবকিছু নতুন করে ভাবতে বাধ্য করে। এই বিপ্লবী ধারণার উপর ভিত্তি করেই তৈরি হয়েছে জিরো বেসড বাজেট, বা সংক্ষেপে জিজিবি।
ব্যাপারটা ভাবুন একবার। ম্যানেজাররা শুধু বলতে পারবেন না যে গত বছরের চেয়ে 5% বেশি টাকা লাগবে। না, একদমই না। তাদের প্রতিটি খরচের পেছনে যুক্তি দেখাতে হবে, প্রমাণ করতে হবে যে তাদের প্রোগ্রামের আদৌ কোনো প্রয়োজন আছে কি না। সব কিছু শুরু হবে শূন্য থেকে।
সোজা কথায় জিবিবি হল হাই এফর্ট হাই রিওয়ার্ড একটা স্ট্র্যাটেজি। এটা প্রয়োগ করা খুবই সময় সাপেক্ষ এবং কঠিন, কিন্তু ঠিকঠাক করতে পারলে প্রতিষ্ঠানের অসাধারণ উন্নতি হতে পারে। সব পরিস্থিতিতে তো আর একরকম বাজেট চলে না, তাই না? চলুন এবার কিছু বিশেষ পরিস্থিতির জন্য তৈরি করা বাজেট নিয়ে কথা বলা যাক। যেমন ধরুন ফর্মুলা বাজেট, যেটা মূলত একটা নির্দিষ্ট সূত্রের উপর ভিত্তি করে তৈরি হয়। আবার লাম্পিং বাজেটে একটা বড় অঙ্কের টাকা দিয়ে দেওয়া হয় আর ম্যানেজারকে পুরো স্বাধীনতা দেওয়া হয় সেটা খরচ করার। আর যখন আর্থিক সংকট আসে তখন ব্যবহার করা হয় স্লাইস অ্যান্ড ডাইস পদ্ধতি। এই ছবিটা দেখলেই স্লাইস অ্যান্ড ডাইস পরিস্থিতিটা পরিষ্কার হয়ে যাবে। যখন বাজেট কমানোর প্রয়োজন হয় তখন কিছু পরিষেবা থেকে আংশিকভাবে খরচ কমানো হয়, যাকে বলে স্লাইস, অথবা কোনো কোনো সময় পুরো প্রোগ্রামটাই বাদ দিয়ে দেওয়া হয়, যাকে বলে ডাইস। এটা একটা কঠিন কিন্তু জরুরি টুল। তো এতগুলো মডেল নিয়ে তো কথা হলো, এখন মনে প্রশ্ন আসতেই পারে এর মধ্যে কোনটা সবচেয়ে ভালো, কোনটা ব্যবহার করা উচিত? আসলে সত্যিটা হলো কোনো একটা সেরা বাজেট বলে কিছু হয় না। সঠিক বাজেট নির্ভর করে লাইব্রেরির লক্ষ্য, তার প্রাতিষ্ঠানিক পরিবেশ এবং অবশ্যই তার আর্থিক অবস্থার ওপর। একজন দক্ষ ম্যানেজার আসলে কি করেন? তিনি প্রথমে লাইব্রেরির লক্ষ্য বিশ্লেষণ করেন, তারপর পরিস্থিতি মূল্যায়ন করেন এবং সেই অনুযায়ী সবচেয়ে উপযুক্ত বাজেট মডেলটি বেছে নেন। এমনকি প্রয়োজনে বিভিন্ন মডেলের মিশ্রণও ঘটান। তাহলে আজকের দিনের লাইব্রেরি পরিচালকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? এটাই সেই প্রশ্ন। ডিজিটাল যুগ আর সমাজের বদলতে চাহিদার সাথে তাল মিলিয়ে কোন বাজেট মডেল ভবিষ্যতে লাইব্রেরিকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে, সেটাই তাদের ভাবতে হবে।